আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ।
সবুজে শ্যামলে ভরা আমাদের এদেশের বেশিরভাগ স্থান জুড়ে রয়েছে গ্রাম। গ্রামের সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দেয়। আর এমন সবুজে ঘেরা দুইটি গ্রাম রসুলপুর ও সামারগাঁও। টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার দেউলাবাড়ি ইউনিয়নে এই গ্রাম দুটির অবস্থান। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক বিল, স্থানীয় মানুষ যাকে বলে থাকে গামাইরা বিল। আগের দিনে এই বিলে মাছ ধরতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতো, দল বেঁধে নেমে যেত মাছ ধরতে। পাখির চোখে গ্রাম দুটো দেখতে একদম ছবির মতো সুন্দর লাগছে।
আমার এই পাশে গ্রামের নাম সামারগাঁও আর এই পাশটি হচ্ছে রসুলপুর। আর এই দুই গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে এই চমৎকার খালটি।
দুই গ্রামের মাঝে মুগ্ধতা ছড়াচ্ছে দৃষ্টিনন্দন এই খাল। বর্ষায় এই খালে মাছ ধরার দৃশ্য চোখের প্রশান্তি এনে দিবে যে কোনো মানুষকে।
এই খালের উপর নির্মাণ করা পিছনের এই কাঠের ব্রিজটি এই জায়গার সৌন্দর্যতা বাড়িয়েছে বহু গুণে। এই রোজায় যারা দূরে কোথাও যেতে পারছেন না, তারা অল্প সময়ে ঘুরে যেতে পারেন এই চমৎকার জায়গা থেকে। পিছনে দেখেন সারি সারি শিব জাল। বর্ষাকালে এগুলো দিয়ে মাছ ধরা হয়, কারণ বর্ষায় এই বিলে পাওয়া যায় অনেক অনেক মাছ। খালপাড়ের সৌন্দর্য ছাড়াও এখানে দেখতে পারবেন অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ। বর্ষাকালে এখানে আসলে দেখা যাবে এই খালে অনেক সুন্দর ভিউ, কারণ তখন পানিতে ভরপুর থাকবে পুরো খাল। ইনশাআল্লাহ বর্ষাতে আবার আসবো এই জায়গাতে।
খালের অপর পাশে বিস্তৃত সবুজ প্রান্তরে ঘেরা এক গ্রাম রসুলপুর। দিগন্তজোড়া সবুজের মাঝে আলিশান এই বাড়িটি গ্রামের সৌন্দর্যতা এনে দিয়েছে পরিপূর্ণতা। সত্যি গ্রামের মাঝে এমন সুন্দর বাড়ি অকল্পনীয়, অভূতপূর্ব।
এখন রমজান মাস, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর কিছুক্ষণ পরে ইফতার সময় হবে। তাই আজ আর ভিডিও বড় করতে পারছি না। নেক্সট ডে আবার সময় করে আসবো এই সুন্দর জায়গাতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।